বন্ধুরা, সকাল থেকে আমার আজকে ভিডিও করা হয়নি, তো এই ভিডিও স্টার্ট করলাম। এখন সন্ধে সাতটা দশ বাজে, আমি একটুখানি বেরোচ্ছি, তো সেই জন্য তোমাদেরকে সেটাই শেয়ার করব, ঠিক আছে? আমি আর মেয়ে যাচ্ছি। তো গরমে আর কি বলবো, একদম যাচ্ছে তাই অবস্থা। তো একটু বেরোচ্ছি, চলো তোমাদেরকে সেটাই শেয়ার করবো। আজকে সেরকম ভিডিও হয়তো বড় হবে না, ছোটই পাবে হয়তো। চা খাওয়া হয়ে গেছে রোজকারের মতন, চা মুড়ি পেঁয়াজি সব খাওয়া হয়ে গেছে, যেরকম রোজ খাই তোমরা তো জানো। আর হচ্ছে যে সকালের ভাত আছে, টকের ডাল করেছিলাম আম দিয়ে, আর চিচিঙে আলু পোস্ত করেছিলাম, সেই সবও আছে। তো দেখা যাক কি খাওয়া দাওয়া হয়। আর এখন একটু বেরোচ্ছি, চলো তোমাদের সেটাই শেয়ার করবো, ঠিক আছে? চলো। কালকে রামনবমী, আমি আজকে ফাঁকি মেরেছি, কালকেরটা তো আমাকে পূরণ করতে হবে।
তাহলে রাস্তায় ধাক্কা খাবে কি?
হ্যাঁ, শুধু কথা।
দোকানের
দোকানটা নতুন বলে একটা শুধু কি মার্কেটের এ করবো, দোকানেও তো ভিডিও করবো। আজকে আমাকে হুম ভিড় দেয় এই তো আজকে আমি ঠাকুর রেডি হচ্ছে, এতেই আরে করে নিলাম। কত করে বলুন?
এটা ষাট টাকা।
আর এই ছোটগুলো
ওটা চল্লিশ টাকা, এটা কুড়ি টাকা।
তো এই বেরিয়েছিলাম, এলাম এই সবে, এখন ঘেমে চান করে গেছি।
এরম অবস্থা। তো এলাম, এবার হচ্ছে যে কি কি কিনে এনেছি সেটা তোমাদের দেখাই, তারপর জামা টামা ছাড়বো, ছেড়ে অল্প একটু আলু সেদ্ধ দিয়ে ভাত বসাবো। সকালের ভাত, পোস্ত, ডাল সব আছে, একটুখানি ভাত করবো। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। হ্যাঁ, ফল আছে, আম, জাম, এই পেয়ারা আছে, আরও আছে, তারও দেখাচ্ছি। ছাতু, সাবু, আমি না সাবুর মাপ বুঝতে পারি না, সেই জন্য একশো একশো করে দুশো নিয়েছি, তাহলে ভেজালে আমি মাপটা পাবো, সেই কারণে। চিড়ে, এই যে বেল, দুটো বেল নিয়েছি, বেল, কলা, আমার দুধ আনি, ওই দুধ নিয়ে এসেছি। হচ্ছে রামনবমী, তো সেই জন্য ভাত খাই না, সেই কারণে ওই সব কিনে নিয়ে এলাম। পুজোও দেবো, বাড়িতে খাওয়াও হবে, আমি করব, আর কেউ করবে না, আমি একাই করব। তো কালকে আমাদের এখানে রামতলার রাম পুজো বিখ্যাত, ওই জন্য এই এই জায়গাটার নাম রামরাজাতলা, ঠিক আছে। তো কালকে রাম পুজো, আজকে থেকে মেলা টেলা বসেছে। আর এইটা হচ্ছে চার মাস থাকবে, ঠিক আছে। তো কালকে পুজো দিতে যাব, আজকে রাত্রি তিনটে এরম দিক করে পুজো আরম্ভ হয়ে যাবে। দেখি কত সকাল যেতে পারি, কেননা প্রচুর ভিড় হয় ওই কারণে। তো তোমরা যখন ব্লগটা পাবে তখন রাম পুজো হয়ে যাবে, কালকে যখন ব্লগটা বিকালে পাবে তখন রাম পুজো হয়ে যাবে। তো রাম পুজোর ব্লগ কালকের পরের দিনে পাবে আবার। তো এই তো, চলো দেখি খাবার সময় আসছি, বা একটু পর জামা টামা ছেড়ে ভাত বসাবো যখন, তখন তোমাদের সাথে দেখা করছি। চলো। হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি, জামা টামা ছেড়ে নিয়ে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের আর একটা জিনিস দেখানো হয়নি যেটা কিনেছি, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই জলের বোতলগুলো কিনলাম, ছটা ছটা কিনলাম। এই যে এগুলো এবার কেটে এখন ধুয়ে নেবো সাবান জলে। চলো ভাত বসিয়ে দিয়েছি, এবার এই বোতলগুলো একটু সাবান দিয়ে ধুয়ে নেবো, সব বের করে নিচ্ছি।
এই যে বোতলগুলো ধোয়া হয়ে গেছে, ফলগুলো এরকমভাবে চুবড়িতে তুলে নিয়েছি সব, আর বোতলগুলো ধুয়ে এরমভাবে উল্টে রেখেছি জলটা ঝরে যায় সেই জন্য। দুধ বসিয়েছিলাম, দুধ গরম হচ্ছে, আর ওদিকে ভাত হয়ে গেছে। যে একটার পর একটা কাজ করতে করতে দেখো আমিও কাজ করছিলাম, আমার মেয়েও চলে এসছে কাজ করতে। কি করছে, ফ্রিজের ফ্রিজ হচ্ছে পরিষ্কার করছে, একটা করে পার্লারে খুলছে, ধুচ্ছে, আবার লাগিয়ে দিচ্ছে। আর এই যে এত সব কৌটো কাউটা ধুয়েছি, দেখতে পাচ্ছ এত। ফ্রিজ থেকে এইটা বের করলো, মুছলো, আবার লাগিয়ে দিল, এইটা বের করলো, মুছলো, আবার লাগিয়ে দিল। এবার আমি বলছি আমাকে দে আমি করি। এই যে বের করে যেন কি বেরিয়েছে ও থেকে সব দেখছে, খুঁজছে কোনটা রাখবে কোনটা ফেলবে, ডেট দেখছে। এই যে ফ্রিজ গোছানো হয়ে গেছে একদম মুছে ধুয়ে।
দেখতে পেয়েছো? আর এই যে একদম ফাঁকা করে দিয়েছি ফ্রিজ পুরো। এবার একটু পরে চালিয়ে দেবো। চলো।